হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে রবিবারের দুপুরে বানিয়ে নিলাম আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। যা গরম এখন। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম আলু, তারপর একটু লবণ হলুদ দিয়ে ভালো মতো আলুটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর এরকম ভাজা ভাজা হয়ে গেলে তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম দারচিনি, এলাচ আর দুটো তেজপাতা। তারপর তেলের মধ্যে ভালো মতো মিশিয়ে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। তারপর পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরকম লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। তারপর ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু চিনি। তারপর সবগুলো মশলা ভালো মতো মিশিয়ে নিয়ে মশলা থেকে এরকম তেল ছেড়ে আসলে দিয়ে দিয়েছিলাম চিকেন। আমি চিকেনটা আগেই লবণ, হলুদ, রসুন পেস্ট আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর দিয়ে দিয়েছিলাম আলু। তারপর মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষে নিয়েছিলাম। কিছুক্ষণ ধরে কষে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। তারপর আর কি, রেডি আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আর আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে। রবিবারে দুপুরে এরকম আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, ভাত, লেবু, সাথে স্যালাড পুরো জমে যায়।